ওম নমঃ শিবায়। জয় মা তারা। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। 22 ও 23 আগস্ট 2025 শুক্রবার ও শনিবার পালিত হচ্ছে
কৌশিকী অমাবস্যা ব্রত। এই দিনে মা কৌশিকী বা কৌশিকী দুর্গার বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। আসুন আজ জেনে নেই কৌশিকী অমাবস্যার ব্রতকথা ও এর মাহাত্ম্য। তাহলে এবার আসুন শুরু করা যাক ভাদ্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা কৌশিকী অমাবস্যার ব্রতকথা।
ওম নমঃ শিবায়। জয় শিবশম্ভু। মার্কণ্ডে ও পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ থেকে জানা যায় যে এই পূর্ণতিথিতেই শুম্ভ ও নিশুম্ভকে বধ করার নিমিত্ত মহামায়া পার্বতীর দেহের কৌশিকা বা কোষ থেকে দেবী কৌশিকীর আবির্ভাব ঘটেছিল। তাই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করে রম্ভাকে তুষ্ট করলেন। ব্রহ্মা তাদের বর দিলেন, কোনো পুরুষ তাদের কখনো বধ করতে পারবে না, শুধুমাত্র কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। শুম্ভ ও নিশুম্ভ এই বর পেয়ে অত্যন্ত খুশি হয়েছিলেন, কারণ তারা জানতেন পৃথিবীতে এমন কোনো নারীর অস্তিত্বই নেই। তাই তারা ভেবেই নিয়েছিলেন যে তারা হলো অবাধ, অমর, অর্থাৎ কোনোদিনই তাদের মৃত্যু হওয়া সম্ভব নয়। তাই তারা রম্ভার বলে বলীয়ান হয়ে দুই অসুর ভাই ত্রিভুবনে নিজেদের কর্তৃত্ব বিস্তারে মত্ত হন। স্বর্গের অধিকার লাভের উদ্দেশ্যে তারা দেবলোক আক্রমণ করে বসেন এবং সেই আক্রমণের ফলে দেবতারা পরাজিত হন। তারপর দেবরাজ ইন্দ্র এবং বাকি সমস্ত দেবতারা মহেশ্বর ও মহামায়ার শরণাপন্ন হয়ে স্তবগান করতে লাগলেন। তখন ভোলানাথ পার্বতী দেবীকে বললেন, হে কালী, তুমি জগৎকে রক্ষা করো। এতদিন মহাদেব পার্বতীকে শুধুমাত্র আড়ালেই কালী বলে সম্বোধন করতেন। এবারে সকলের সম্মুখে কালী ডাক শুনে তিনি চূড়ান্ত অপমানিত বোধ করলেন। দেবী অত্যন্ত ক্রোধিত হলেন। ফলস্বরূপ তিনি মানস সরোবরের ধারে কঠোর তপস্যায় লিপ্ত হলেন। দীর্ঘ তপস্যার পর মানস সরোবরের শীতল জলে তিনি অবগাহন করলেন এবং দেহের সমস্ত কালিমা পরিত্যাগ করলেন। নিজের দেহকোষ থেকে উজ্জ্বল জ্যোতি বের করে এক পরমা সুন্দরী দেবী মূর্তিতে রূপান্তরিত হলেন তিনি।
যার গাত্রবর্ণ তপ্ত কাঞ্চনের মতো স্বর্ণাভ এবং পার্বতীর পরিত্যাগ করা কালো কৌশিকা থেকে এক হলুতর কৃষ্ণবর্ণা নারীমূর্তি জন্ম হল, যার নাম দেবী কৌশিকী। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী দুরাচারী শুম্ভ ও নিশুম্ভকে বধ করে দেবতাদের রক্ষা করেছিলেন। এইভাবেই অশুভ শক্তির পরাজয়ের মধ্য দিয়ে শুভ শক্তির উন্মেষ ঘটেছিল। আসলে সমগ্র ঘটনাচক্রের নৈপথ্যে ছিলেন বিধাতার বিরাট কৌশল। ব্রহ্মা বর দিয়েছিলেন যে শুম্ভ ও নিশুম্ভ অসুর ভ্রাতৃদ্বয়কে অযোনিজাত নারী ব্যতীত অন্য কেউ বধ করতে পারবেন না। অর্থাৎ এমন একজন নারী যিনি কোনো মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, পার্বতী তাদেরকে বধ করতে পারতেন না, কারণ তার জন্ম হয়েছিল হিমালয় ঘরণী মেনকার গর্ভে। সতী যখন দক্ষযজ্ঞের অগ্নিতে আত্মাহুতি দিয়েছিলেন, তার পরের জন্মে তিনি শ্যামবর্ণা পার্বতীরূপে জন্মগ্রহণ করেন। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে স্মার্তমতে ভবিষ্যপুরাণত আলোক অমাবস্যা ব্রত পালনের রীতি আছে। এই কারণে ভাদ্র অমাবস্যাকে আলোক অমাবস্যাও বলা হয়ে থাকে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে এই ব্রত উপলক্ষে বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। একবার দেবর্ষি নারদ ভ্রমণ করতে করতে যমালয়ে এসে উপস্থিত হলেন, কিন্তু সেখানকার নিকষ কালো অন্ধকারে ভীত বিহ্বল হয়ে একসময় দিশাহারা বোধ করতে লাগলেন। তিনি যমলোকের দুয়ারে টকবক করে ফুটতে থাকা অস্থি, কেশ, পচাগলা মাংসপিণ্ড বাহিনী বৈতরণী নদী এবং সেখানে উপস্থিত প্রেতদের উপর যমকিঙ্করদের নারকীয় উৎপীড়নের ভয়ঙ্কর দৃশ্য পরিদর্শন করে অত্যন্ত শিউরে উঠলেন। এই মহা ঘোর অন্ধকার এবং নরক যন্ত্রণা থেকে মুক্তির উপায় জানার অভিপ্রায় নিয়ে তিনি গমন করলেন ব্রহ্মার সকাশে। নারদমুনি ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, হে প্রজাপতি, যমদ্বারে কেন অন্ধকারের ঘনঘটা? কি উপায়ে এই প্রেতগণ ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে মুক্তির আলো দেখতে পাবে? তখন ব্রহ্মা প্রত্যুত্তরে বললেন, একমাত্র আলোক অমাবস্যার ব্রত পালন করলে মনুষ্যগণ এই চরম যাতনা থেকে অব্যাহতি পেতে পারে। এই মহা ফলদায়ী ব্রত করলে সপ্তজন্মার্জিত কর্মফল লাঘব হয় এবং মৃত্যুর পর প্রেত যমলোকের দমবন্ধ করা অন্ধকার এবং নরক যন্ত্রণা প্রাপ্ত না হয়ে প্রকৃতরূপে ইষ্ট শ্রীহরির চরণে আশ্রয় লাভ করতে পারে। যিনি এই ব্রত পালন করেন শুধু তিনিই নন, তার স্বামী, সন্তান, শ্বশুরকুল, পিতৃকুল, আত্মীয়বর্গ, এমনকি ভৃতগণও যমলোকের অন্ধকার ভোগ করার থেকে রেহাই পায়।
আলোক অমাবস্যার ব্রত ভাদ্র মাসের অমাবস্যার শুভক্ষণে শুরু করে একটানা 6 বছর পালন করতে হয়। ব্রত পালনের জন্য ব্রতীকে প্রতি বছর লক্ষ্মীনারায়ণ পুজোর পাশাপাশি 2টি ঘিয়ের প্রদীপ এবং 4টি তিলের তেলের প্রদীপ জ্বালাতে হয় এবং 2 বছর হবিষ্যান্ন ও 1 বছর ফলাহার করে থাকতে হয়। ব্রতের শেষে বিপ্র ও ব্রাহ্মণদের ভোজন করাতে হয় এবং যথাযথ ভোজ্য ও দক্ষিণা দান করতে হয়। ভাদ্র মাসের অমাবস্যার এই তিথিটিকে তারিণী বলেও অভিহিত করা হয়। 10 মহাবিদ্যার দ্বিতীয়া দেবী মা তারা শুধুমাত্র হিন্দুদেরই দেবী নন, তিনি বৌদ্ধ ধর্মাবলম্বীদেরও। 1274 বঙ্গাব্দে এই তিথিতেই তারা মায়ের একনিষ্ঠ সাধক বামাখ্যাপা তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের তলায় ইষ্ট উগ্রতারার সাধনা করেন এবং মায়ের দর্শন পেয়ে সিদ্ধিলাভ করেন। সেই ঘোর অমানিসায় বামার ভাস্বর জ্যোতিতে প্রজ্বলিত হয়ে শ্বেত শিমুল বৃক্ষ, যা ক্রমশ শুকিয়ে গিয়েছিল, একসময় দাউ দাউ করে জ্বলে ওঠে। সাপের মতো কুণ্ডলি পাকানো ধোঁয়া এবং আগুনের লেলিহান শিখায় উদ্ভাসিত জ্যোতির সমন্বিত রূপ সমগ্র মহাশ্মশানকে এক মহাজাগতিক শোভায় আচ্ছন্ন করল। পার্শ্ববর্তী চণ্ডীপুর, করকরিয়া, কবিচন্দ্রপুর, জয়সিংহপুরের গ্রামবাসীরা পরের দিন মহাশ্মশানে এসে দেখল যে বামাখ্যাপা জয় তারা, জয় বড়মা প্রভৃতি ধ্বনি দিয়ে আত্মহারা হয়ে কেবলই নৃত্য করছে। যেন আজ এই তিথিতে তারা মায়ের পুজোর অন্যতম প্রধান তিথি। যারা মন্দিরে বা বাড়িতে তারা মায়ের মূর্তি বা ছবির পদযুগল রেখে পুজো করবেন, তারা অবশ্যই পুজো করার সময় 108 বার তারা মায়ের নাম মনে মনে জপ করবেন। তারপর প্রণাম জানানোর পর নিজের মনস্কামনা মায়ের কাছে ব্যক্ত করবেন। ভক্তিভরে এই দিনে মাকে পুজো করলে করুণাময়ী বিপত্তারিণী মা আপনার সকল মনের ইচ্ছা পূরণ করবেন। এই দিন মায়ের আরতি বা পুজো করার সময় অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এছাড়াও এদিন মায়ের পুজোয় অবশ্যই দিন শ্বেতপদ্ম। এছাড়াও পুজো করার সময় অবশ্যই কুশের আসনে বসে মায়ের পুজো করবেন। আর রক্তজবা ছাড়া মায়ের পুজো অসম্পূর্ণ থাকে, তাই আজকের দিনে মাকে একটি রক্তজবা ফুলের মালা পারলে অবশ্যই নিবেদন করবেন। মা কৌশিকীর কৃপায় সকলের জীবন হোক শান্তিময়, কল্যাণময়। তাহলে এই ছিল কৌশিকী অমাবস্যার ব্রতকথা ও মাহাত্ম্য। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর শেষে একবার কমেন্টে লিখে জানাবেন জয় মা তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। তাহলে আসুন সবাই একসঙ্গে বলি জয় তারা মায়ের জয়।